বর্তমান সময়ে ইউটিউব নিজেকে রেগুলার আপডেট করছে ও নতুন নতুন ফিচার নিয়ে আসছে। কিছু ফিচারে ক্রিয়েটারদের লাভ হচ্ছে এবং কিছু ফিচারে লস হচ্ছে। তো আজকে আমি সেরকম একটা আপডেটের কথা বলবো, যেটা আপনারা একটু ভালোভাবে ফলো করলে বুঝতে পারবেন যে কিভাবে আপনার চ্যানেলের ভিডিওতে বেশি বেশি ভিউ ও আপনার চ্যানেলে অনেক সাবস্ক্রাইবার আসবে। তার আগে বলে রাখি, ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করবেন ও চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। এতে আমরা মোটিভেশন পাবো এই চ্যানেলে আপনাদের জন্য এরকম আপডেট আরও নিয়ে আসার। ইউটিউব তার নতুন আপডেট নিয়ে এসেছে, যা আপনারা ইউটিউব স্টুডিওতে দেখতে পারবেন। এই আপডেটের নাম অডিয়েন্স বাই ওয়াচ বিহেভিয়ার। এই আপডেটে লেখা আছে যে your monthly audience shows the total unique viewer who watched your content in the last 28 days. Learn more about your monthly audience. এখানে ইউটিউব বলছে গত এক মাস বা 28 দিনে কতজন ইউনিক ভিউয়ার্সরা আপনার কন্টেন্ট দেখেছেন তার ইনফরমেশন পাবেন এখানে। Your monthly audience is split into three segment based on watch behaviour: new, casual and regular viewers. আপনার ভিউয়ার্সদেরকে এই চার্টে তিন ভাগে ভাগ করে আপনাকে দেখাবে, যেমন নিউ ভিউয়ার্স, ক্যাজুয়াল ভিউয়ার্স আর রেগুলার ভিউয়ার। প্রথমে জানবো নিউ ভিউয়ার্সকে। New viewers watched your content for the first time. এখানে ইউটিউব বলছে নিউ ভিউয়ার্স হলো তারা যারা আপনার কন্টেন্ট প্রথমবার দেখছে। তারপর হলো casual viewers. Casual viewers have watched your channel occasionally for a while. They have watched your channel at least once per month for 1 to 5 months in the past year. YouTube casual viewers তাদের বলছে যারা আপনার চ্যানেলে 1 থেকে 5 মাসে অন্তত একবার প্রতি মাসে অ্যাটলিস্ট একটা ভিডিও দেখেছেন। ও শেষে হলো regular viewer. Regular viewers have been watching your channel consistently for a long time. They have watched a video on your channel at least once per month for more than 6 months in the past year. They are your most loyal audience members. এখানে ইউটিউব রেগুলার ভিউয়ার তাদের বলছে যারা নিয়মিত আপনার কন্টেন্ট দেখে, যারা গত 6 মাসে প্রতি মাসে অন্তত একবার আপনার ভিডিও দেখেছে। এবার আমি ইউটিউব স্টুডিওতে গিয়ে আমার এক চ্যানেলের এই ফিচারটা আপনাদের দেখাচ্ছি। তো এই যে আমি চ্যানেলটা ওপেন করে প্রথমে চলে গেলাম অ্যানালিটিক্সে। তারপর উপরের এই অডিয়েন্স সেকশানে ক্লিক করলে দেখতে পাবেন এই ফিচারটি। আপনার যদি নিউ চ্যানেল হয়, তাহলে আপনার চ্যানেলে যদি বেশি নিউ ভিউয়ার্স থাকে, সেটা আপনার চ্যানেলের পক্ষে ভালো। আর আপনার যদি এক বছরের বেশি পুরনো চ্যানেল হয় ও আপনার চ্যানেলে যদি ক্যাজুয়াল ভিউয়ার ও রেগুলার ভিউয়ার বেশি হয়, তাহলে ভালো। কিন্তু যদি ক্যাজুয়াল ও রেগুলার ভিউয়ার্স 1 বা 2% হয়, তখন আপনাকে বুঝতে হবে পুরনো ভিউয়ার্সরা আপনার কন্টেন্ট দেখছে না।
এটা খুব একটা ভালো বিষয় নয়। পেজকে একটু সোয়াইপ করে উপরের দিকে নিয়ে গেলে দেখতে পাবেন যে নিউ, ক্যাজুয়াল ও রেগুলার ভিউয়াররা আপনার কোন কোন কন্টেন্ট দেখতে পছন্দ করছে। তারপর ভালো করে স্টাডি করে আপনাকে বুঝতে হবে কোন টপিকে ভিডিও বানালে আপনার নিউ, ক্যাজুয়াল ও রেগুলার সব ভিউয়ার্সরাই দেখবে। সেরকম টপিকে যদি আপনি ভিডিও বানান তাহলে আপনার সেই ভিডিওতে ভিউজ বেশি আসার ও চ্যানেলে সাবস্ক্রাইবার গ্রো করার চান্স বেশি থাকবে। এই আপডেটে ইউটিউব এগুলিই বলছে যা আমি আমার মতো করে আপনাদের বললাম। ভিডিওটা সম্বন্ধে কোনো মন্তব্য থাকলে তা কমেন্টে অবশ্যই বলবেন।